কিতা লাগে আইছেন থানাত?
গত ষোলো তারিখে একটা অ্যাপ্লিকেশন জমা দিছি, দিছি যেন আমরা গ্রামে মদ বেচা বন্ধ হয়েছিল।
আচ্ছা আচ্ছা।
এটা কারণে আমি কেস টেস না, আমরা কয়েকজন মহিলারা আইসি, আইয়া সারিয়া কেস দিছে।
আচ্ছা। আচ্ছা।
তো সাতাত্তর জন সিগনেচার আছে তারা।
আচ্ছা।
তারপরে তো স্যাররা গেছে, গিয়া তদন্ত করছে।
হুম।
তারপরে ষোলো তারিখ পরে আমরা প্রতিদিন সব মহিলারা গ্রামে প্রায় পনেরো পনেরো থেকে বিশ জন মহিলারা আমরা রাস্তায় রাস্তায় মানে পেট্রোলিং করি, মানে জিনিসটা ধরার লাগিয়া, জিনিসটা বিক্রি করে নি।
হুম। আচ্ছা।
আমরা যদি কোনো প্রমাণ না পাই তাহলে তো আমরা কেস দিতে পারতাম না।
আচ্ছা।
তারপরে এখানেও তো পাই না আমরা জিনিসটা।
আচ্ছা।
এরপরে আবার আমরা রাস্তা দিকে দেখলে আমরা গালিগালাজ করে, অশ্লীল ভাষায় গালিগালাজ।
খে খে করে?
ও রাজু মালাকার।
আপনার কিতা লাগে?
আমার ভাই লাগে রাজু মালাকার।
আপন ভাই?
হ্যাঁ, গালিগালাজ করে। ওখানে আমরা সব মহিলারা এক হইয়া আবার মানে
মানে হে মদই বিক্রি করে গ্রামে?
ও এটা বিক্রি করে অনেক দিন থাকি, দীর্ঘদিন থাকিয়া। শুধু হেও নাই, আরও দুই একজন আছে আর কি। তো এই সংগ্রামের পর থাকিয়া মানে বাদ দিলাইছে।
সেদিন সেদিন শুনলাম তারা আবার পুলিশে দৌড়িয়ে লইয়া আইছিল একবার।
ওই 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 আমরা উপরে মানে অত্যাচার করছে এর লাগিয়া, গালিগালাজ করছে, ঝগড়া করছে। তার বউয়ে মানে কয়েকজন মহিলার উপরে জুতা দিয়ে মারপিট করছে। এর কারণে আমরা ইয়ে কেস দিছি। তো এই আমরা তো আর পাই না, এখন কি করবো? আজকেও বাইরে হয়েছি সন্ধ্যার পরে, বাইরনের পরে একজন মানুষ আর কি, রবীন্দ্র দাস, গাড়ি লইয়া আইছে।
হুম
আবার পরে এখানে তারা বাড়ি ঢুকছে, আবার হে লইয়া আইছে দোকানের সামনে। আমরা কিচ্ছু কইছি না, কই গাড়ি লইয়া আইছে, অনেক জিনিসপত্র তো লইয়া আইতে পারে।
হুম
এর কারণে আমরা কিচ্ছু কইছি না। না কই আর তখন রাত্রে সাড়ে আটটার মতো হয়ে যায়, কই যাই গিয়ে যার যার বাড়িতে হয়েছে তো মোটামুটি একটা রাস্তাতে আটছি।
হুম
তখন ওদিক থেকে আমার বাড়ির পাশেও আর কি রিপন মালাকার সম্পর্কিত আমার পাশের বাড়ি আমার দেওয়ার লাগে আর কি।
হুম
তো সেইখানে থ্রুভাবে আটিয়া আর কি। আর তখন আমার দিদি, তারপরে ও মামি ও মামি তারা জিগাইছে, আমিও জিগাইছি তুই কই যেতে? হে আমরা দেখে ভয় পাই গেছে।
হুম।
পাওয়ার পরে কইছে যাইতাম রাজু মালাকারের বাড়ি। হ্যাঁ, এরপরে রাজু মালাকারের বাড়ি আইছে, আমরাও পিছনে মানে দাওয়া দিয়ে আইছে। আইয়া সারিয়া খাইছে, খাইয়া সারিয়া একটা বোতল লইছে, লইয়া সারিয়া হে মানে আমরা সামনের দিকে না আইয়া উল্টা রাস্তা দিকে আর কি দৌড়িয়া তার বাসা যেতে গিয়েছিল।
হুম।
তখন আমরা দৌড়িয়া গিয়া মানে তার সামনা বেরছি, মেরিয়া সারিয়া তারে ধরছি।
সব মহিলা।
ধরার পরে মানে কইছি, বোতল কই দে, তুই খাইছত কই?
মদের বোতল বোতল জঙ্গল ফেলাইছে দিল্লিয়া।
হ্যাঁ, বোতলটা ফালাই দিছে জঙ্গল, আর একবারই জঙ্গলও ফালাইছে। আর হে মুখের মধ্যে খুব গন্ধ করে। তখন জিগাইছি, তুই কই খাইছ? কইছে, আমি তো রাজু মালাকারের বাড়ি খাইছি। তখন আমরা ফোন করছি, প্রায় সাত থেকে আটবার বড়বাবুর কাছে ফোন করছি, কোনো ফোনের উত্তর নাই। মই ম্যাডামের কাছে ফোন করছি, ম্যাডামের কাছে, আমি তো অসুস্থ, আমি ছুটিতে আছি, আচ্ছা ঠিক আছে আমি জানাইয়া দিয়ার না, প্রায় আধা ঘন্টার মধ্যে।